আমাদের নাকি কোনো জায়গায় ঠাঁই নাই। কেন? আমরা কি দেশের নাগরিক না? আমরা যেদিন রাজপথে নামছি সেদিন মৃত্যুটা লেখাই নামছি। আমি গ্রেপ্তার হয়েছি, তাতে কি আমি বন্ধ করে দিছি? আমরা সকালে শুধু ব্যানারটা নিয়ে এখানে আসছি, আমরা ব্যানার এখনো মেলি নাই। ওনারা আমাদেরকে দেখাই চিনছে যে আমরা বস্তিবাসী, আমাদের নাকি কোনো জায়গায় ঠাঁই নাই। কেন? আমরা কি দেশের নাগরিক না? আমরা জনগণ না? আমাদের কোনো জায়গায় ঠাঁই নাই। এই প্রেস ক্লাবে সবার অধিকার আছে। এইটা কিসের জন্য? আন্দোলন সংগ্রাম করার জন্য, মানুষের দুঃখ প্রকাশ করার জন্য। এখানে গরিব দুঃখী এমপি মন্ত্রী কোনো জায়গায় লেখা নাই। তাহলে পুলিশ বক্সেতে কেন আমাদেরকে এখানে টর্চার করা হয়, অত্যাচার করা হয়? কি কারণে? সরকার কারা আনছে? আপনার আমার জনগণের সন্তানেরা আনছে। তাহলে সরকার কেন আমাদের দুঃখগুলো বোঝে না? কেন আমরা 3 মাস ধরে রাজপথে, আমাদেরকে গ্রেপ্তারও করছে, তা তো তারা বন্ধ হয় নাই। তারা চায় কি আমাদের মৃত্যু, আমাদের রক্ত চায়। আজকে মনে হয় এইটাই বোঝা গেল যে ওনারা আমাদের রক্ত চায়, আমরা মৃত্যু হই এটাই চায়। কারণ সরকারের এতে কিছু যায় আসে না। কারণ সরকারের ব্ল্যাক বাক্স ভোট দেওয়ার চেক বইয়ের মতো সামনে লয়, তারাই দুই হাতে মারে, জনগণের দরকার নাই। এই প্রেস ক্লাবের সামনে থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের অপরাধটা কি ছিল? আমরা বস্তিবাসী, আমরা আন্দোলন করি, এই একটা অপরাধ। আর যারা লম্বা লম্বা বড় বড় অপরাধ করে তাদের সামনে এরা মাথা চেলট করে। আমাদেরকে প্রেস ক্লাবের সামনে গ্রেপ্তার করছে, মিডিয়ার বাড়িতে দেখে এরা কি কোনো মারধর করে নাই, আমাদেরকে ভিতরে নিয়ে মারধর করছে। আমার 3টা ছেলেকে, আমার ছেলে মাদ্রাসাতে না এসে আমার লেগে ভাত নিয়ে আসছে সকালবেলা। যখন আমি আন্দোলন নামছি তখন ও আমার পাশে দাঁড়ানো, ওরও মারধর করা। এটা কিসের আইন, কিসের দেশ, কিসের সরকার? উনি সরকার সুন্দর চায়, আমি দেখতে পাচ্ছি না সুন্দর। কি সুন্দর করছে, বরঞ্চ লুটপাট অত্যাচার গরিব দুঃখী মানুষের উপরে। আপনি মিডিয়ার ভাই আরো 10টা মিডিয়ার কাছে খোঁজ নেন, আমরা এখানে কোনো সমস্যা করছি কিনা। আমরা কোনো প্রোগ্রাম করলে এই পুলিশ বক্স জয়নালের কাছে অনুমতি নিয়েই আমরা প্রোগ্রামগুলো করছি। লাস্ট পর্যায়ে কেন এরকম হইলো? আমাদের ফাইলপত্র ডিসি অফিসে দেওয়া, সচিবালয় দেওয়া, মন্ত্রণালয় দেওয়া, তখন আমাদেরকে বলে যে আপনাদের দাবিগুলা ন্যায্য। তো একটা সত্য কথা বলে যে আপনাদের দাবিগুলা রাইট না, এই কথাটাই বলতি আমরা তখনই চলে যাইতাম। কেন আমাদেরকে মিথ্যা আশ্বাস দেয়? আমরা বস্তিবাসী জানি তোদের একটা ফ্রিজ আছে, এই ফ্রিজের ভিতরে তোরা গরিব দুঃখীর ফাইলপত্র দিয়ে রাখস। তা আমরা যখন বলি যে না, আমাদের দাবিগুলো যদি না মানা হয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না, তখন এনাদের মাথাটা একটু লড়ে যে বস্তিবাসীর বাইরে সরাও, কারণ এদের তো মেইন লিডার নাই, মোটা মোটা শিকড় নাই, পিছনে ঠেক দেওয়ার মানুষ নাই, এদেরকে এলা টর্চার করো। আরে ভাই, তুই যে পোশাকটা পরে রয়েছ কার টাকার? আমার জনগণের টাকার। তুই জুতাগুলো যে পরে রয়েছ জনগণের টাকার। আমরা সরকারি বেতন পাই না, আমরা চাকরি করি না, রোদে পুইরা ঘাইমা আমরা কামাই কইরা আমাদের পেট চালাই, আমাদের সন্তানের কথা ভাবি। আর তোরা ভাবস তোদের সরকার তো পাবি, জনগণের টাকাগুলো পাবি, ট্যাক্স, তোরা সন্তান কিভাবে মানুষ করবি, এসির তলে কিভাবে রাখবি, দশতলা কিভাবে বিল্ডিং করবি, কার টাকা দিয়ে করস?
ব্যাংক ব্যালেন্স ভরবে,
কাদের টাকা? আমার টাকা, আমাদের ভাই বোনের টাকা, রিস্কালার টাকা। ওনারা দিবে না রে ভাই, আমরা বস্তিবাসী, আমাদের মোটা অঙ্ক টাকা নাই, আমরা ঘুষ দিতে পারবো না, আমরা না দামি দামি পোশাক পরতে পারি না, আমরা মেকআপ মাইকে ধারে বসতে পারি না, এই জন্য আমাদের মূল্যায়ন নাই।
টাকা দিতারি না দেখে, ওখানে ঘুষ দিতারি না দেখে
যারা 10টা ক্ষমতা অপরাধ করতে পারে তাদেরকে মূল্যায়ন দেয় যে তোরা যা কিছু করার কাম কর, শুধু আমার চেয়ারটা বাঁচিয়ে রাখ, আমার ক্ষমতার চেয়ারটা বাঁচিয়ে রাখ, আমার চেয়ারটা যদি চলে যায় তাহলে তো আমার ক্ষমতাও যাইব গা। এদেরকে এরা মূল্যায়ন করে। তা আমরা বস্তিবাসী কি মূল্যায়ন করব? আমাদের কি কোনো ক্ষমতা আছে? আমাদের ক্ষমতা থাকলে আজকে রাজপথে থাকতাম, তোরা আমাদের সাথে এরকম অত্যাচার করতে পারতি? কখনো পারতি না। 5ই আগস্টের সময় এই পুলিশ থানার লগে আমার ঘর ছিল, আমি আমার ঘরে রাখছি 10 জন 5 জন কইরা পোশাক, আমাদের ঘরের ছেলে সন্তানের পোশাক পরে আমরা বাইক করে দিছি, হুন্ডা দিয়া যাও, যার যার সন্তান যার যার মায়ের কোলে যাও। সেই মূল্যায়ন দিতেছ কেন জানবে না? এক মা এক ভাই বোনে যদি এরকম করে তাদের উপরে তাদের এই খেয়ালটা থাকা দরকার। কি শিক্ষা? আমরা তো মূর্খ, আমরা কিছু জানি না, তারা তো শিক্ষা, এই শিক্ষার কোনো দাম নাই, এই সরকারের কোনো দাম নাই, যে গরিব দুঃখী চিনে না। নির্বাচন আসলে কেন্দ্র পর্যন্ত আমরা যাই গরিব দুঃখী ভোট দিতে, যে আমাদের মাঝে একজন ভালো নেতা চাই, তো সরকার এটা চায় না, এমপি মন্ত্রী এটা চায় না। চায় কোনটা জানেন? গাড়ি একটা লইয়া চশমা একটা পইরা কেন্দ্রের সামনে যাইব, ওই যে যাদেরকে সাজিয়ে থুইছে ক্ষমতাশালী, এই দেখ কারা কারা ভোট দেয়, ধরে ধরে ভোট দেয়, না দিলে টিপসই মার। তা আমাদেরকে চিনবে? চিনবে না, আমাদের কোনো মূল্যায়ন নাই।
তো এমপি মন্ত্রী বানায়, বস্তিবাসীর এমপি মন্ত্রী বানায়, ইয়া বানায়, ওসি বানায়, ইয়া বানায়, আর বড় কঠিন হইব, আমরা রাজপথে থাকবো।
আওয়ামী লীগ কন, বিএনপি কন, যেই সরকার আসুক, কাদেরকে নিয়ে তোরা প্রোগ্রাম করস, কাদেরকে নিয়ে করস? আমরা রাজপথেই থাকবো ভাই, আমরা এদের কাছে শিখছি কিভাবে কি করলে আমরা একটু উপরের দিকে যাইতে পারবো, কারণ আমরা ভালো পরিবেশে দিচ্ছে না, আমাদের মান সম্মানটা ওনারা রাখছে না, আমরা যে ওনাদেরকে একটা সম্মানীয় কর্ম সেটা রাখছে না।
এখন এরা আমাদের শিক্ষা দিতে আছে, আমরা শিক্ষা যাই নাই, এখন আমরা আমাদের এরা শিক্ষা দেয়।
আমরা তো ভুলে যাবো জিনিসটা। আমরা যেদিন রাজপথে নামছি সেদিন এই মৃত্যুটা লেখেই নামছি। আমি গ্রেপ্তার হয়েছি, তাতে কি আমি বন্ধ করে দিছি? আমি বন্ধ করি নাই আর করব না। যাবত আমাদের দাবিগুলা সরকার না মানা হয় আমরা রাজপথে থাকবো ধাপে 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 ধাপে।